কোনো ধরনের ছাড় দেওয়ার সুযোগ নাই। দলের বাইরে যে দলের অবস্থান, যে দলের নিজস্ব যে অবস্থান, সেই অবস্থানের বাইরে যে কেউ নিজে ব্যক্তিগত কোনো অবস্থান নেবেন অথবা নেতা চেয়ারম্যানের নির্দেশকে অসম্মান করে অমান্য করে আলাদা কোনো সুযোগ করে নেবেন, এটা ভাবার কোনো সুযোগ নেই। আমাদের গলাচিপা আসলে কষ্টের একটা জায়গা যে আমরা এত আন্দোলন করলাম, কষ্ট করলাম। আমি একজন ছেলে মেয়ে ভাগ করবো না, তারপরে বলি আমি একজন মহিলা হয়েও কিন্তু ঘরে শান্তিতে থাকতে পারিনি গত পনেরো ষোলো সতেরো বছর। একটা রাত বাসায় ঘুমাতে পারিনি। আমার ঘুমের পাশাপাশি আমার বাচ্চারাও আমার অশান্তিতে ঘুমাতে পারতো না।
হুম।
আমরা প্রতিটা পরিবার এত কষ্ট করলাম, এত কিছুর পরে হাসিনা পালিয়ে যে ইন্ডিয়াতে ঘুমাচ্ছে, কিন্তু আমরা এখনো বিএনপি গলাচিপায় দুইটা অফিস করছি।
হুম।
এটা খুব দুঃখদায়ক, এটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। এই জায়গাটা আমাদের এক হওয়া উচিত ছিল, এই জায়গাটায় আমাদের সবকিছুর বিনিময়ে ঐক্যবদ্ধ থাকা উচিত ছিল, কারণ আমাদের এই ঐক্যবদ্ধ না থাকলে আমাদের দল ক্ষতিগ্রস্ত হচ্ছে। যাই হোক, আজকে আমাদের যে কারণে এখানে আসা, আমার সাথে জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি এসছেন, আমাদের দল বিএনপি থেকে এখানে ধানের শীষের কোনো প্রার্থী কিন্তু দেওয়া হয়নি এবং প্রথম থেকেই ধানের শীষ যখন নির্বাচনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছিল সেই থেকেই আমি দেখেছি যে patuakhali তিন হোল কারো নাম কখনো ঘোষণা করা হয় নাই।
হুম।
তাহলে আমরা যেহেতু রাজনীতি করি, আমরা রাজনৈতিকভাবে যেহেতু আমরা যথেষ্ট সচেতন সবাই, তাহলে এর ভিতরে তো কিছু না কিছু কারণ আছে, অবশ্যই কিছু না কিছু কারণ আছে। সেই নির্বাচন, যে নির্বাচনটার জন্য আমার নেত্রী আন্দোলন করতে করতে তার জীবনের জীবনটাকে শেষ করে দিল, শুধু ভোটের অধিকারের জন্য খালেদা জিয়াকে অপরাধ হিসাবে হাসিনা এমন কোন অপরাধ, এমন কোন নির্যাতন নাই যে আমার আমাদের নেত্রী, আমাদের নেত্রী তো বলি না, মাই বলি, আমাদের মাকে না করেছে, তিনিও বলেছেন।
হুম।
এবং সেই জায়গা থেকে আমরা যখন হাতে দুয়ে দুয়ে চার, তখন কিন্তু আমাদের একটা হাতের সাথে আমাদের ভিপি নুরের একটা হাত ছিল, তারপরে কিন্তু দুয়ে দুয়ে চার হয়েছে।
ঠিক।
এইভাবেই একটা আন্দোলনকে শক্তিশালী বা একটা চূড়ান্ত পর্যায়ের লক্ষ্যে পৌঁছাতে হয়। শুধু বিএনপি নয়, এখানে আমাদের অনেক সঙ্গীরা ছিল, এখানে আমাদের জোটের নেতারা ছিল। এই সবকিছু নিয়েই শুধু বাংলাদেশ না, আন্তর্জাতিকভাবে যখন সারা পৃথিবী বুঝেছে হাসিনা একা আর সব রাজনৈতিক দল তার একত্রে।